এখানে এই যে দেখেন পাইপটা ফাটছে খাড়া লাইনে। তা আমরা কিভাবে জোড়া দেই আপনারা এটা দেখেন। এই যে আমরা কিভাবে জোড়া দেই। প্রথমে এই যে দেখেন নিচে আমরা একটা পাইপ কাইটা নিছি, কাইটা এই পাইপটারে সম্পূর্ণ আঠা দেব, একবারে সম্পূর্ণ আঠা দিয়ে নিব। এই যে এটা সম্পূর্ণ আঠা দিয়ে নিচ্ছি। এখন এই জায়গাটা এই যে একবারে আঠা দিয়ে নিচ্ছি। এই পাইপটার মধ্যে আমি ভালো করে আঠা দিতেছি। এই যে তারপর এই জিনিসটা টান দিয়া, এই জিনিসটা টান দিয়া এই আঠা দিয়ে দিচ্ছি। আঠা দেওয়ার পর আমরা এই সাইডটারে সুন্দর করে এই যে কাভারিং করে দিলাম। কাভারিং করে এখন আমাদের কাজটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আর কখনো যদি আপনাদের এই লাইন ফাইটা যায় আপনারা একদম কাভারিং করে জোড়া দিবেন, ইনশাল্লাহ কোনো সময় লিক করবে না।